আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেক লোভনীয় একটা রান্না। তেলটা গরম করে নিয়েছি। এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে মশলা দিব। এটা একদম সহজ রান্না, আপনারা অবশ্যই যে না পারেন রান্নাটা অবশ্যই এই ভিডিওটা দেখে সহজেই পেরে যাবেন। এখানে আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব। রসুনও দিয়ে নিলাম এখানে আমি ছোট ছোট 3-4 কোয়ার মতো। পেঁয়াজ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো, আর দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কেটে বেছে পরিষ্কার করে রাখা লতিগুলো দিয়ে দিব। আর যারা লতি মানে অনেক সময় লতিটা গলায় ধরে, গলা চুলকায়, আর আপনারা অবশ্যই লতিটা রান্না করার সময় একটু ভাপ দিয়ে নিতে পারেন। আর হলো লেবু চিপড়িয়ে দিলে লতিটা গলায় ধরে না। এখন লতিটাকে ভালো করে কষিয়ে নিব, নিয়ে অল্প একটু পানি দিব। পানিটা দিয়ে চুলার আঁচটা অল্প একটু কমিয়ে ঢেকে রাখবো লতিটা আমার সিদ্ধ হওয়া পর্যন্ত।
লতিটা আমার হাফ সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবো পানিটা পুরোপুরি শুকানোর জন্য। এখন আমি এখানে 3-4টা কাঁচামরিচও দিয়ে নিলাম। লতিটা আমার রান্না কমপ্লিট। দেখতে কত সুন্দর লোভনীয় একটা কালার আসছে, আর খেতে অনেক অসাধারণ একটা রান্না হয়েছিল। অবশ্যই রান্না করে খাবেন।